পল্লবী শর্মা এবার জীতের নতুন সিনেমার নায়িকা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী পল্লবী শর্মা, যিনি সম্প্রতি জি বাংলার নিমফুলের মধুতে পর্ণা চরিত্রে অভিনয় করেছেন, এবার নতুন চমক নিয়ে হাজির। পল্লবী শুধু অভিনয় নয়, তার গানের প্রতিভার জন্য দর্শকদের মন জয় করেছেন। সম্প্রতি খালি গলায় সখী ভাবনা কাহারে বলে গানটি গাইতে দেখা গেছে তাকে, যা ভক্তদের অবাক করেছে। আর এবার খবর এসেছে পল্লবী শর্মা জীতের নতুন সিনেমার নায়িকা হচ্ছে। এই সিনেমা সম্পর্কে বিস্তারিত এখনও জানা যায়নি, কিন্তু সিনেমার ফার্স্ট লুক এবং Jeet পল্লবীর জুটি নিয়ে নেটিজনরা ইতোমধ্যে উচ্ছ্বসিত। ছোট পর্দার পর্ণা এবার বড় পর্দায় নিজেকে প্রমাণ করতে যাচ্ছেন। ভক্তরাও ভীষণ খুশি, তাদের প্রিয় পর্ণাকে এবার নতুন লুকে বড় পর্দাতে দেখতে পাবে বলে। আবার কিছু কিছু ভক্ত বলেছে যে ছোট পর্দাকে ভুলে যেও না, বড় পর্দাতে অভিনয় করে আবারও আমাদের মাঝে ছোট পর্দায় ফিরে এসো। তো বন্ধুরা, তোমরা কে কে পল্লবীর নতুন সিনেমা নিয়ে আগ্রহী কমেন্ট করে জানাও। ধন্যবাদ।